আত্মীকরণ বিধিমালা দুই হাজার চব্বিশের বৈষম্যমূলক তেরো নম্বর ধারা বাতিল করে শিক্ষক কর্মচারীদের বদলির ব্যবস্থা করা। নাম্বার চার, কার্যকর চাকরিকালের ভিত্তিতে আত্মীকৃত শিক্ষকদের গ্রেডেশন তালিকা প্রস্তুত করা। নাম্বার পাঁচ, সহকারী শিক্ষক টেকনিক্যাল পদটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের জনবল কাঠামোতে অন্তর্ভুক্ত করে ব্লক পোস্ট ধারা বাতিল করা। নাম্বার ছয়, আত্মীকরণ বিধিমালা দুই হাজার চব্বিশের বৈষম্য সৃষ্টিকারী ধারা পাঁচের তিনের ধারা বাতিল করা। সম্মানিত আপনাদের মাধ্যমে আমরা যে দাবিগুলো উপস্থাপন করেছি, আপনাদের মাধ্যমে আমাদের এই দাবিগুলো যাতে আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং অধিদপ্তরে সমস্ত কর্মকর্তা আমাদের এই দাবিগুলো পূরণ করেন, আপনাদের মাধ্যমে আমরা সেই দৃষ্টি কামনা করছি। আমরা মনে করি উপরোক্ত দাবিগুলো বাস্তবায়ন হলে শিক্ষক সমাজ ন্যায্য অধিকার ক্ষুণ্ণ হবে, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে না, এটি একটি নেতিবাচক প্রভাব ফেলবে। শিক্ষক সমাজ দেশের আলোকবর্তিকা, জাতি গঠনের কারিগর। তাই সরকারের প্রতি আমাদের আহ্বান, বিয়াল্লিশটি বিদ্যালয়ের মতো বাকি বিদ্যালয়গুলোকেও বেতন সুরক্ষা প্রদান এবং কার্যকর চাকরিকালের ভিত্তিতে সিলেকশন গ্রেড এবং টাইম স্কেলের ব্যবস্থা সহ বদলি প্রদান করা এবং সরকারিকৃত সমস্ত সরকারিকৃত যে সমস্ত বিদ্যালয়গুলো আছেন সেই সমস্ত বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষক টেকনিক্যাল পদটি সরকারিকৃত মাধ্যমিক বিদ্যালয়ে প্যাটার্নভুক্ত করে হ্যাঁ তাদের কার্যকর চাকরিকাল নিশ্চিত করা এবং তাদেরকে এবং যেই তারা ইয়ে থেকে বঞ্চিত হচ্ছেন, তারা পদটি শূন্য থেকে তারা বঞ্চিত হচ্ছেন, সে পদটি সে কার্যকর তালিকা অন্তর্ভুক্ত করা। আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই দাবিগুলো পেশ করতেছি। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আমরা যারা সরকারিকৃত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক আছি, তিনশো তেষট্টিটি প্রতিষ্ঠান সরকারিকৃত হয়েছে, তার মধ্যে বিয়াল্লিশটি প্রতিষ্ঠান পে প্রোটেকশনের আওতায় চলে চলে আসছে, আর বাকি প্রতিষ্ঠানগুলো পে প্রোটেকশন থেকে বঞ্চিত হচ্ছে। একই দেশে সরকারি চাকরি করে দুই নীতি অবলম্বন করা, এটা কি করে মেনে নেওয়া যায়?
আমাদের দাবি দাওয়াগুলি পূরণ করে আমাদেরকে বিদ্যালয়ে সুস্থ পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষাদানে আগ্রহী করে তোলার জন্য বিনীত অনুরোধ করছি। যদি এই দাবি দাওয়ার বিপক্ষে সরকার অবস্থান নেয়, তাহলে আমরাও রাজপথে নামতে বাধ্য হব। আমরা আমরা আপনাদেরকে নিয়ে সারা বাংলাদেশের জনগণ, শিক্ষক, শিক্ষার্থী সকলকে সম্মিলিতভাবে নিয়ে আমরা আমাদের আন্দোলনকে বেগবান করে সরকারকে বাধ্য করব আমাদের সেই দাবি বাস্তবায়ন করতে। সম্মানিত বন্ধুগণ, আপনাদের মাধ্যমে বাংলাদেশের যতগুলি প্রিন্ট মিডিয়া, টেলিভিশন আছে, সকলের মাধ্যমে আমি আজকের এই সংবাদটুকু পরিবেশন করার জন্য সকলের কাছে আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, আমরা একটি দুইটি নয়, অনেকগুলি বৈষম্যের শিকার। তার মধ্যে চরম বৈষম্য হলো যে এই ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করার জন্য প্রায় দুই হাজার শিক্ষার্থী জীবন দিয়েছে, দশ হাজার শিক্ষার্থী, দশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, প্রায় পঞ্চাশ হাজার মানুষ আহত, বিভিন্নভাবে আহত হয়েছে। সেই বৈষম্যহীন দেশ আমরা চাই না।
আমরা শিক্ষক সমাজ, আমাদের মূল দায়িত্ব হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পড়ানো। সেই পড়ানোর ফাঁকে আমাদের আজকে রাজপথে আসতে হয়েছে আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে। আপনারা জানেন সারা বাংলাদেশে তিনশো তেষট্টিটি স্কুল সব জাতীয়করণ করা হয়েছে। সেই জাতীয়করণকৃত স্কুলের শিক্ষকবৃন্দ আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে যে সকল শিক্ষক আমরা সমবেত হয়েছি তারা সবারই বয়স প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব। তা আমরা এই শিক্ষকগুলো দীর্ঘদিন ধরে বেসরকারি আমলে আমরা নিয়োগপ্রাপ্ত। এখানে আমরা যারা আছি অনেক শিক্ষক আছেন যারা বেসরকারি আমলে অষ্টম গ্রেডে বেতন ভাতা পেতেন, কিছু শিক্ষক আছি নবম গ্রেডে বেতন ভাতা পেতেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যখন আমাদের স্কুলটি জাতীয়করণ করা হয়, আমাদের যখন অ্যাডহক নিয়োগ প্রদান করা হয়, তখন আমাদেরকে এই অষ্টম গ্রেড নবম গ্রেড থেকে বঞ্চিত করে আমাদেরকে গ্রেড অবনমন করে দশম গ্রেডে নিয়োগ প্রদান করা হয়। এই দশম গ্রেডে নিয়োগ প্রদান করার ক্ষেত্রেও আগের আমরা উনিশশো তিরাশি সালের তিরাশি বিধির আওতায় নিয়োগপ্রাপ্ত। উনিশশো তিরাশি বিধিতে স্পষ্ট করে বলা আছে কার্যকর চাকরিকালের ভিত্তিতে বেতন ভাতা নির্ধারণ করতে হবে। কিন্তু আমাদের এই দুই হাজার চব্বিশের বিধি দশের আওতায় দশে আমাদেরকে সেই কার্যকর চাকরিকাল গণনা না করে, আমাদেরকে পে প্রোটেকশন না দিয়ে আমাদেরকে দশম গ্রেডের প্রারম্ভিক ধাপ ষোলো হাজারে নামিয়ে দেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের পতন ঘটিয়ে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরই ছাত্ররা, আমাদেরই সন্তানেরা, আমাদেরই ভাইয়েরা একটা বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে আন্দোলন করে বর্তমান সরকারকে প্রতিষ্ঠিত করেছে। অথচ এই বৈষম্য নিরসন করার জন্য যে সরকার ক্ষমতায় আছে তারাই আবার চিঠির মাধ্যমে দেখা যায় বৈষম্য সৃষ্টি করতেছে। ভাইয়েরা আমার, এখনও সরকারের বিভিন্ন আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে এমন চিঠি হচ্ছে যেখানে আমাদেরকে বঞ্চিত করে কিছু কিছু স্কুলকে পে প্রোটেকশন দেওয়া হচ্ছে। আমরা জানি না কি বলে বা কোন কোন ধারায় তাদেরকে এই বিষয়টা দেয়া হচ্ছে, আমরা এটা জানি না। তাই আমরা আজকে রাজপথে এসেছি। আমরা আজকে জাস্ট একটু ডেমো দেখিয়ে গেলাম। আমরা আজকে আসছি, আজকে হয়তো সবাই আসতে পারে নাই। যদি আমাদের এই ধারা সংশোধন না হয়, আমাদের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, আমরা কঠোর আন্দোলন দিব এবং আমরা সারা বাংলাদেশের শিক্ষক সমাজ আমাদেরকে রাজপথে নেমে আসতে হবে। আর যদি আপনারা আমাদের সেই যৌক্তিক দাবিগুলো মেনে না নেন, তাহলে আমরা বাধ্য হব শিক্ষক সমাজ রাজপথে নেমে আসতে। তখন শুধু শিক্ষক সমাজ আসবে না, আমাদের ছাত্ররা আছে, আমাদের সন্তান সমতুল্য শিক্ষার্থীরা আছে। যখন দেখবে আমাদের শিক্ষকরা বঞ্চিত, অধিকার বঞ্চিত, শিক্ষকরা নিষ্পেষিত, তখন তারাও মাঠে নেমে আসবেন। তখন কিন্তু আর এই শিক্ষক সমাজকে আপনারা আটকে রাখতে পারবেন না। আমি আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে ওনাদের শুভবুদ্ধির উদয় হবে এবং এই শিক্ষক সমাজকে বৈষম্য থেকে মুক্তি দিয়ে একটি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ সবাইকে।